অনেকদিন রসগোল্লা খাইনি, আমার খুব রসগোল্লা খেতে ইচ্ছা করছে। যাই বাজারের দিকে, ঘোষের রসগোল্লা নিয়ে আসি। এই ঘোষের দোকান তো আজ বন্ধ, কি হবে? আমার তো রসগোল্লা খেতে ভীষণ ইচ্ছা করছে, কিন্তু ঘোষের দোকানে রসগোল্লা ছাড়া তো আমার ভালোই লাগে না। যাই দেখি বাগজোলায় শ্যাম সুন্দরের দোকানের রসগোল্লা পাওয়া যায় কি। এখানে এসে দেখছি দোকান তো বন্ধ, কিন্তু আমি মিষ্টি খেতে তো খুব ইচ্ছা করছে। এখন মিষ্টি আমি কি করে খাই? দোকান তো বন্ধ, কি হবে এখন? কি হবে এখন? অন্য কোথাও যাব, গিয়ে দেখি বাদুড়িয়ার দিকে, বাদুড়িয়ার থেকে মিষ্টি খাওয়া যায় কি। দোকান তো এখানে বন্ধ, কষ্টই হচ্ছে, মিষ্টি পাচ্ছি না। মিষ্টি তো আমার খেতেই হবে আজ। যাই যাই দেখি বাদুড়িয়ার মিষ্টির মুখের থেকে রসগোল্লা পাওয়া যায় কি। রসগোল্লা আজকে আমার খেতেই হবে, মনটা খুব চাইছে রসগোল্লা খেতে। এই তুমি কি জানো বাদুড়িয়ার মিষ্টি মুখ মিষ্টির দোকানটা কোথায়? আমি তো চিনতে পারছি না, বাদুড়িয়ায় অনেক অনেক দিন আসিনি তো চিনতে পারছি না।